আয়কর সম্বন্ধে বিভিন্ন বিধি নিয়ে ব্যবসায়ীদের সচেতনতা শিবির অনুষ্ঠিত হয়ে গেল বাণিজ্য ভবনে। আয়কর দপ্তর ও মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হয় এই সচেতনতা শিবির। এই শিবিরে উপস্থিত ছিলেন ইনকাম ট্যাক্স দপ্তরের আধিকারিক প্রত্যয় সেনগুপ্ত, আইটিও প্রবীর ভট্টাচার্য সহ অন্যান্যরা। অন্যদিকে মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের সভাপতি জয়ন্ত কুণ্ডু, সম্পাদক উত্তম বসাক সহ সম্পাদক গোপাল শর্মা, কার্যকরী সমিতির সদস্য হিমাদ্রি রায়, উজ্জ্বল সরকার সহ ব্যবসায়ীরা। এই সচেতনতা শিবিরে আধিকারিক প্রত্যয় সেনগুপ্ত জানান, ব্যবসায়ীদের বিভিন্ন ক্ষেত্রে পিডিএফ সম্বন্ধে অনেক ভুল তারা করে থাকেন, সে বিষয়কে সঠিকভাবে তাদের সামনে তুলে ধরতে আমাদের এই কর্মশালা। পাশাপাশি আয়কর সংক্রান্ত বিভিন্ন সুবিধা থেকেও ব্যবসায়ীরা যেন বঞ্চিত না হয় সে কথা তিনি জানান। সংগঠনের সম্পাদক উত্তম বসাক বলেন, ব্যবসায়ীরা সঠিক সময় টিডিএস দেওয়ার উপর জোর দেওয়া হয়েছে। বিভিন্ন সময় বিভিন্ন ব্যবসায়ী টিডিএস দিতে দেরি করেন, এতে বড় জরিমানার সম্ভাবনাও থাকে, তাই বিষয়টি গুরুত্ব দিয়ে দেখার অনুরোধ করেছেন।
আমরা অত্যন্ত আনন্দিত যে এই কর্মশালার উপর যে সমস্ত আপগ্রেডেশন এসছে সেগুলো আমরা দিয়ে রয়েছেন বা বিভিন্ন সংগঠন থেকে আগত তো ব্যবসায়ীবৃন্দের কাছে সেই বার্তাটা পৌঁছে দিতে পারব।
Assessee in default, which bears the consequences like charging of interest, penalty, initiation of prosecution against detractor. এবার যেহেতু আপনারা ব্যবসা সংক্রান্ত লেনদেন হয়, সেক্ষেত্রে আপনারা যদি টিডিএসটা কখনো না, মালদার টপ 40টা ডিডাক্টরের নাম বার করি, ঠিক টপ 40।
কোনো প্রসেস তৈরি করে সেই প্রসেসটা আপলোড করবে, তার মনে হয় ক্ষমতা এখনকার ব্যবসায়ীদের নেই। কেননা ব্যবসা করতে গিয়ে শুধু লড়াই মানসিকতা চলে এসেছে যে ব্যবসা কীভাবে টিকে থাকবে। তো আপনাদের রোলটা সবচেয়ে বড় রোল। আপনাদের আমি রিকোয়েস্ট করবো যে আপনাদের সহযোগিতাতেই যেন সব বিজনেসম্যানরা যেন সুষ্ঠুভাবে থাকতে পারে। আর টিডিএসের যেগুলো নতুন নিয়মকানুন এসছে, সেই নিয়মকানুন নিয়ে আমরা আজকে সমস্ত রকমই জানতে পারবো স্যারেদের কাছ থেকে, এবং আমরাও চেষ্টা করব সমস্ত আমাদের যে বিজনেসম্যানরা আছে তাদেরকে আমরা অ্যাওয়ার করার চেষ্টা করব। আজকের এই অনুষ্ঠানটা এবং এই যে অ্যাওয়ারনেস প্রোগ্রামটা যেন খুব ভালো হয় এবং আমরাও যেন কিছু শিখতে পারি, তার জন্যই আমরা এখানে এসেছি। আমি মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সে ইনকাম ট্যাক্স দপ্তর থেকে আমাদেরকে একটা অ্যাপিল করেছিল যে টিডিএস সংক্রান্ত নিয়ে সমস্ত ব্যবসায়ীদেরকে নিয়ে আজকে একটা অ্যাওয়ারনেস ক্যাম্প করার জন্য আমাদেরকে একটা রিকোয়েস্ট করেছিল। তো সেই নিয়ে আমরা আজকে সমস্ত ব্যবসায়ীদেরকে নিয়ে যারা টিডিএস জমা দেয় সেই টিডিএস নিয়ে আজকে একটা অ্যাওয়ারনেস ক্যাম্প আজকে করা হলো। প্রচুর টিডিএসের ব্যাপার নিয়ে অনেক কিছু চেঞ্জ হয়েছে, সেই চেঞ্জগুলো আজকে ব্যবসায়ীদের কাছে ওনারা তুলে ধরে। টিডিএস অফিসাররা, ইনকাম ট্যাক্সের সমস্ত অফিসাররা এখানে এসেছিলো। তার মধ্যে প্রবীর ভট্টাচার্য আইটিও ছিল, আর প্রত্যয় সেনগুপ্ত অফিসার ছিল, এবং আমাদের সিএ থেকে সিএ কনভেনার সৌরভ আগরওয়ালও এখানে উপস্থিত ছিল, সমস্ত সিএরা এখানে উপস্থিত ছিল। আমরা নতুন নতুন যা অ্যামেন্ডমেন্ট হয়েছে সেগুলো আমরা আজকে অনেক কিছু জানতে পেরেছি। শুধু একটা জিনিস নিয়ে আমাদেরকে খুব অ্যাওয়ার করেছে যে আমরা ব্যবসায়ীরা ব্যবসা করতে গিয়ে আমরা অনেক সময় কী হচ্ছে, টিডিএসটা টাইম মতো দিতে পারছি না। সেই টাইম মতো না দেওয়ার জন্য আমাদের অনেক টাকা ফাইন দিতে হচ্ছে। সেই জন্য আজকে সেগুলো নিয়ে ওনারা আমাদেরকে অ্যাপিল করে যে আপনারা সমস্ত ব্যবসায়ীদেরকে এটা নিয়ে ভালো করে বোঝান। আর তার সঙ্গে সঙ্গে পার্টনারশিপ did, যারা পার্টনারশিপ আছেন, পার্টনারশিপে যারা আছেন তাদেরকে ইমিডিয়েটলি কিন্তু টিডিএস নিয়ে নিতে হবে, নাহলে কিন্তু মার্চের পর কিন্তু এটা একটা অন্যরকমভাবে সরকার ফাইন করতে পারে বা সরকার অন্যরকম কিছু করতে পারে। তার জন্য মার্চের আগে টিডিএস অবশ্য অবশ্যই যারা পার্টনার আছেন তারা অবশ্যই ইনকাম ট্যাক্স অফিসে বা সিএর কাছে দেখা করে অবশ্য অবশ্যই আপনারা কিন্তু <clears throat> মার্চের।